বাংলা ব্যাকরণ অংশে আজকে আমাদের আলোচনার বিষয় বিপরীত শব্দ। অখ্যাতি সুখ্যাতি, অচল সচল, অধোগমন ঊর্ধ্বগমন, অনুগ্রহ নিগ্রহ, অনুরাগ বিরাগ, অন্তর্মুখী বহির্মুখী, অপকারিতা উপকারিতা, অবনতি উন্নতি, অজ্ঞ প্রজ্ঞ বা প্রাজ্ঞ, অস্তগামী উদয়োন্মুখ, অভ্যস্ত অনভ্যস্ত, অমৃত গরল, অল্পতা আধিক্য, অন্তর্বাস বহির্বাস, আকর্ষণ বিকর্ষণ, আচার্য অনাচার্য, আদি অন্ত, আদৃত অনাদৃত, আপদ নিরাপত্তা, আবৃত অনাবৃত, আরদ্ধ সমাপ্ত, আর্দ্র বা সিক্ত শুষ্ক, আসামি ফরিয়াদি, আস্তীর্ণ অনাস্তীর্ণ, আহত অনাহত, আহুত অনাহুত, ইচ্ছায় অনিচ্ছায়, ইহলোক পরলোক, উগ্র সৌম্য, উৎকর্ষ অপকর্ষ, উত্তর প্রত্যুত্তর, উত্তম অধম, অগ্র পশ্চাৎ, অধ ঊর্ধ্ব, অধমর্ণ উত্তমর্ণ, অনুবাদ প্রতিবাদ, অনুরাগী বিরাগী, অন্তরে বাহিরে, অপরাধী নিরপরাধ, অবতরণ উত্তরণ, অন্ধ চক্ষুষ্মান, অস্তিত্ব নাস্তিত্ব, অভিমানী নিরঅভিমান, অর্পণ গ্রহণ, অশন অনশন, অলঙ্কারিণী নিরলঙ্কারা, আকুঞ্চন প্রসারণ, আত্মীয় অনাত্মীয়, আদ্য অন্ত, আবাহন বিসর্জন, আপ্যায়ন প্রত্যাখ্যান, আমদানি রপ্তানি, আরম্ভ শেষ, আশা নিরাশা, আস্তিক নাস্তিক, আশ্রিত অনাশ্রিত, আহার অনাহার, আহুতি অনাহুতি, ইতর ভদ্র, ইদানীন্তন তদানীন্তন, উচিত অনুচিত, উৎকৃষ্ট অপকৃষ্ট, উত্তরায়ণ দক্ষিণায়ন, উত্তাপ শৈত্য, অগ্রজ অনুজ, অধোগামী ঊর্ধ্বগামী, অনুকূল প্রতিকূল, অনুরক্ত বিরক্ত, অন্ত বহি, অপকারী উপকারী, অবনত উন্নত, অভিজ্ঞ অনভিজ্ঞ, অবাচী উদীচী, অহিংস সহিংস, অভিমানিনী নিরঅভিমানা, অলস পরিশ্রমী, অসীম সসীম, অহংকারী নিরহংকার, আগমন নির্গমন, আদান প্রদান, আদায় অনাদায়, আবির্ভাব তিরোভাব, আসক্তি বৈরাগ্য, আয় ব্যয়, আরোহণ অবরোহণ, আসল নকল, আস্তিক্য নাস্তিক্য, আস্বাদিত অনাদাস্বিত, আহুত অনাহুত, আশীর্বাদ অভিশাপ, ইষ্ট অনিষ্ট, ঈদৃশী তাদৃশী, উচ্চ নিচ, উত্তর দক্ষিণ, উঠন্ত পড়ন্ত, উত্থান পতন। আমাদের ব্যাকরণের বিপরীত শব্দ আলোচনা আজ এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। নতুন নতুন আরও ব্যাকরণের বিষয় এবং বাংলা আরও অন্যান্য বিষয় ভিডিও এখানে আপলোড করা হয়। ধন্যবাদ।